Welcome to my channel Mahi escape. আমরা ফার্স্ট জানুয়ারি চলে গিয়েছিলাম আলিপুর চিড়িয়াখানায়। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো কিভাবে তোমরা আলিপুর চিড়িয়াখানায় আসবে এবং এর প্রবেশ মূল্য কত এবং কী বার বন্ধ থাকে। আমরা প্রবেশ করে প্রথমে বাঘের দর্শন পেয়ে গেলাম এবং বাঘটাকে দেখতে সেই ছিল। তারপর এগিয়ে গিয়ে বিভিন্ন রকমের পাখি দেখলাম এবং সামনে হাতি দেখতে পেলাম। হাতির পাশে আরও একটি হাতি আছে। হাতিকে দেখে তো আরও এগিয়ে গেলাম, গিয়ে দেখলাম জিরাফ। জিরাফকে দেখার জন্যে যেন মানুষের ভিড়ের শেষ নেই, কারণ দিনটা ছিল ফার্স্ট জানুয়ারি। তোমাদেরকে বললাম না তোমরা আসতে পারবে। শিয়ালদা থেকে বাসে করে তোমরা চলে আসতে পারো আলিপুর চিড়িয়াখানায়। এছাড়া তোমরা বালিগঞ্জ থেকেও গড়িয়াহাট লাইনে বাস পেয়ে যাবে। তোমরা চিড়িয়াখানার একটু আগে নামিয়ে দেবে, তোমরা ওখান থেকে হেঁটে চলে আসতে পারবে। এবং এর প্রবেশ মূল্য ছিল পঞ্চাশ টাকা এবং বাচ্চাদের মানে পাঁচ বছরের নিচেই বাচ্চাদের জন্যে ছিল কুড়ি টাকা টিকিট। আর বৃহস্পতিবার করে বন্ধ, তোমরা ভুল করেও বৃহস্পতিবার আসবে না। আমরা একটুখানি দুপুর যেহেতু হয়ে গিয়েছিল তাই আমরা একটুখানি টিফিন করে নিয়ে গেছিলাম এবং টিফিনটা খেয়ে নিয়েছিলাম। তারপর ওখানে তোমরা সাদা বাঘ দেখতে পেলে। সাদা বাঘটা কিন্তু ও সত্যি খুব সুন্দর ছিল। তার পাশেও আরও একটি বাঘ আছে এবং বাঘের মানে দেখার জন্যে ভিড়টা যেন এখানটা একটু বেশিই ছিল। সবাই যেন বাঘ দেখার জন্যে আগ্রহী ছিল এবং সিংহটা তো বসেই আছে। সিংহ মামা আমাদেরকে দেখাতে চাইছে না মনে হয়। তারপরে শিয়ালগুলো তাদের গুহার মধ্যে খেলা করতে লাগলো। চিতাবাঘ তো রোদ পোহাচ্ছে, সে তো আর বাইরে বেরোচ্ছে না। এবং কত পাখি দেখো, পাখিগুলো না খুব সুন্দর ছিল। আরও বিভিন্ন রকমের পাখি ছিল। যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদেরকে দেখানো। সরীসৃপগুলো তো তোমরা দেখলে এবং এখানে ময়ূরটা দেখো, সেই লাগছে না। তারপরে আরও একটা বাঘ দেখতে পেলাম। বাঘটা তো উফ কী বলবো, চিড়িয়াখানা আসা সার্থক হলো যে বাঘটাকে দেখে এবং বাঘটাকে দেখার জন্যে মানুষের ভিড় লেগে গেল। তারপরে এখানটায় জিরাফটা দেখো কতটা বড় এবং কত সুন্দর লাগছে। মানুষের ভিড় দেখো, মানুষ নিজেদের টিফিন করছে, গল্প করছে, কারণ ফার্স্ট জানুয়ারি তো দিনটা তো মনে রাখার মতো করতে হবে, তাই তো। তোমরা ফার্স্ট জানুয়ারি কীভাবে কাটালে জানাতে ভুলো না। তারপরে আমরা চলে গেলাম সজারু দেখার জন্যে, কিন্তু সেখানে যা ভিড় কি বলবো, তোমরা এই ওকেশানের দিন আসলে বুঝতে পারতে যে কতটা ভিড় হয়েছে।
তারপরে বিভিন্ন সরীসৃপ দেখার জন্যে আমরা চলে গেলাম সরীসৃপ ওখানে। এখানে দেখো অনেকগুলো কুমির শুয়ে আছে। প্রথমে তো ভাবলাম আমরা মিথ্যে, কিন্তু সেগুলো সত্যি ছিল। তারপর সরীসৃপ দেখতেই শুরু করলাম। এখানে সব মানে সাপদের নাম হয়তো আমি বলতে পারবো না, কারণ আমার মনে নেই, আমি পরে ভয়েস ওভার দিয়েছি তো তাই বলতে পারবো না। মোটামুটি আমাদের ঘোরাঘুরি শেষ হলো এবং আমরা তাড়াতাড়ি বাড়ি আসার জন্যে বেরিয়ে পড়লাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও।